2 ভাগের 1, 6 ভাগের 5, 4 ভাগের 3, 12 ভাগের 5 এর গড় কত? এই যে ভগ্নাংশগুলো দেওয়া আছে, এই ভগ্নাংশগুলোর গড় জানতে চাইছে। যদি এরকম ভগ্নাংশ দেওয়া থাকে আর গড় জানতে চায়, তাহলে প্রথমত আপনারা যে কাজটা করবেন, এই যে ভগ্নাংশগুলো দেওয়া আছে এগুলোর একটা লসাগু বের করবেন। যে লসাগু কত, এগুলোর লসাগু হলো 12। এবারে এটাকে আপনারা সমষ্টি করে নেবেন। এখানে সমষ্টি কত হয়? 2 দিয়ে 12কে 6, 6 একে 6। এবার 6 দিয়ে 12কে দুইবার যায়, 5 5 দুগুণে 10। এবার যোগ 4 দিয়ে 12কে কয়বার যায়? তিনবার যায়, 3 তিরিকা 9, যোগ 12 দিয়ে 12কে একবার, 5 একে 5। এবার সমষ্টি করার পরে যোগ করেন, এখানে থাকে 12, এখানে 5 আর 9 14, 14 24, 24 আর 6 30। যদি উত্তর এটা থাকে তাহলে উত্তর এটাই হবে, আর যদি উত্তর এটা না থাকে তাহলে এটা 6 দিয়ে দেখেন কাটাকাটি করলে 2 হয় আর উপরে হবে 5, তাহলে উত্তর এটা হলে উত্তর এটাই দিবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। এভাবে যদি কোনো ভগ্নাংশের গড় জানতে চাওয়া হয় তাহলে আপনারা এইভাবে খুব সহজে সমাধান করবেন।